প্রিয় দর্শক, এমন একটি ভিডিও আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, সাউন্ড ছাড়া ভিডিওটি দেখে। এই ভিডিওটি দেখার পর আসলে আমার বলার ভাষা হারিয়ে ফেলেছি। দুইজন মানুষ একসাথে দাঁড়িয়ে আছে, পাশের মানুষটা বুঝতেও পারলো না যে তাকে এই কয়েক মুহূর্তের মধ্যে হত্যা করার চেষ্টা করা হবে এবং তার পাশে দাঁড়িয়ে থাকা লোকটাই আজরাইল এবং সে তাকে আছাড় মেরে ফেলে দিবে। হঠাৎ করে বাইকে করে কালো কাপড় পরে, হেলমেট পরে দুই তিনজন আসলো, তাদের পকেট থেকে দা বের করলো, কুড়াল বের করলো, সেটা দিয়ে রোগাক্রান্ত একটা ছেলেকে কোপালো। পাশাপাশি দেখলাম মানুষগুলো হেঁটে যাচ্ছে রাস্তায়, গাড়ি যাচ্ছে, সবাই খুব স্বাভাবিক আচরণ করছে যেন কিছুই হয়নি। বা যারা এই কাজ করেছে তারা এক একজন এক এক দিকে চলে যাচ্ছে, আর কালো কাপড় পরে যে লোকটা আসছে সে বাইকে করে কিন্তু উঠে হেলমেট পরে চলে যাচ্ছে, তার মুখটাও কিন্তু দেখা যাচ্ছে না। স্থানীয় জনগণের কি করা উচিত ছিল? স্থানীয় জনগণ নিজের যান বাঁচানোর জন্য তাদের হাত খালি, তাদের হাতে কোনো অস্ত্র নেই বা লাঠি নেই, তারা কি বা করতে পারে? এর মধ্যে একটা কালো কুকুর ছিল, সে কিন্তু ঘেউ ঘেউ করেছে এই মানুষ ছেলেটাকে বাঁচানোর জন্য, এবং তাদেরকে বলা হয় কিশোর গ্যাং। সেই কিশোর গ্যাং এর উৎপাতে পড়েছে কুকুরটা, আরেকটা কুকুর ডেকে নিয়ে আসছে যেন এই ছেলেটাকে বাঁচাতে পারে। দেখেন, মানুষের চেয়ে কুকুরের অবদানটা মানে তাদের আগ্রহটাই সবচেয়ে বেশি এখানে দেখা গেছে ছেলেটাকে বাঁচানোর জন্য। ছেলেটা কোনো রকমের রাস্তা থেকে পাশে গিয়ে পড়ে আছে, মানুষ ভিডিও করছে তাকে। এই যে গাড়ি যাচ্ছে, রিক্সা যাচ্ছে, হুন্ডার যাচ্ছে, বাইক যাচ্ছে, কেউ যে তাকে এই যে কুকুরগুলো এসে তার রক্তগুলো যে রাস্তায় পড়েছে সেগুলো ঘ্রাণ নিচ্ছে, সেগুলো ঘ্রাণ নিচ্ছে কুকুরগুলো, মানুষ শহরের কুকুররা খায়। তো এই যে একটা রোগাক্রান্ত একটা ছেলে দাঁড়িয়ে আছে, তাকে হঠাৎ করে মাটিতে ফেলে কোপানো হলো, কোথায় আমাদের এই দেশে নিরাপত্তা? কতটুকু মানে অনিশ্চিত জীবনযাপন করছি আমরা এই শহরে। কোথায় তরুণ উদ্যোক্তা তৈরি করছে ডক্টর ইউনূস? এই তাদের তরুণ উদ্যোক্তার নমুনা যে তারা যেখানে খুশি সেখানে মব করবে, কোপাবে, মানুষ মারবে। তরুণ প্রজন্ম, একটা তরুণ প্রজন্ম আরেকটা তরুণ প্রজন্মকে ধ্বংস করে দিবে, তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিবে, পঙ্গু করে দিবে। এইভাবে কি মানুষের জীবন বা একটা রাষ্ট্র চলতে পারে? দেখেন তো আমরা কিভাবে এই ঢাকা শহর চলাফেরা করব বা আমাদের ছেলে মেয়েরা, সন্তানরা কিভাবে যাতায়াত করবে। কালো পাঞ্জাবি পরে রাতের বেলা বের হয়েছে একটা খুনি সন্ত্রাসী, এবং তার সাথে যারা আসছে তারাও কালো গেঞ্জি পরা, তাদেরকে যেন অন্ধকারে দেখা না যায় সেই জন্য তারা এই ধরনের ব্যবস্থা করেছে। এখন এই ধরনের 3-4 জন মব করলে যদি 10 জন এগিয়ে না আসে বা তাদেরকে পাল্টা গণপিটুনি না দেয়, তাহলে কিন্তু এই ধরনের মব বন্ধ হবে না। এবং তাদেরকে তার চেয়েও আরো খারাপ অবস্থা যদি না করে, তাহলে এই যে যারা ক্ষমতায়ন করে আজকে মব করছে, তাদের হাত থেকে দেশের কোনো সাধারণ মানুষ রক্ষা পাবে না। তো দ্রুত সময়ে আসলে সাধারণ জনগণ ভিডিও না করে দর্শক না হয়ে যদি প্রতিবাদের জায়গায় আসতো তাহলে বোধহয় মব বাহিনীগুলো ভয় পেয়ে পিছু হাঁটতো। তো আমাদের দেশে মানুষ আসলে কেমন যেন রোবট হয়ে গেছে, তাদের বিবেক বোধ মারা গেছে। বিবেকহীন এই দেশে আসলে বিবেকের কথা বলে বোধহয় কোনো লাভ হবে না। আইনের সুব্যবস্থা দরকার। যেখানে পুলিশ হত্যা হয় মানুষ কিছু করতে পারে না, পুলিশ কিছু করতে পারে না, সেখানে আসলে মানুষ হত্যা হয়ে গেলেই বাকি হবে। আর এই ধরনের ঘটনা প্রতিদিন কোথাও না কোথাও ঘটছে, একাধিক জায়গায় ঘটছে, অসংখ্য জায়গায়। আসলে এই সরকার যতদিন পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত কিন্তু এই দেশের পরিস্থিতি পরিবর্তন হবে না। প্রিয় দর্শক, আপনাদেরকে যে কিশোর গ্যাংয়ের কোপাকুপির ভিডিওটা দেখিয়েছি, তার পাশাপাশি এই ভিডিওটা আপনারা একটু দেখে রাখেন। এই যে বাংলাদেশে আজকে এই মবের উৎপত্তি, মবের কালচার সৃষ্টি করেছে এবং মবের এই যে বিএনপি বলেন, যে বিএনপি আওয়ামী লীগকে ধরে মারছে বা বিভিন্ন এনসিপি, জামাত শিবির তারা মারছে, এর পিছনে সৃষ্টি বা সাহস জুগিয়েছে কারা? এটা একমাত্র এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা হচ্ছে এনসিপি দলের রাজনীতি, সেই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে তারা এখন এনসিপি দলের সৃষ্টিকারী এবং তারা হচ্ছে কিংস পার্টির সেই মূল হোতা, যারা এখন এই সরকার, ইউনূস সরকার বলতে গেলে ইউনূস সরকার আর তারা একই কথা, এরা হচ্ছে ইউনূস বাহিনী। এই ইউনূস বাহিনী ইউনূসের কথা মতো সারা দেশে আইন নিজের হাতে তুলে নিয়েছে, মব সৃষ্টি করেছে এবং এই নিরাপত্তাহীন বাংলাদেশ সৃষ্টি করেছে এবং ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে হাজত থেকে সমস্ত জঙ্গি সন্ত্রাসীদেরকে ছেড়ে দিয়েছে এবং বলেছে এরা নাকি কোনো জঙ্গি সন্ত্রাসী না, এরা এদেরকে বানানো হয়েছে জঙ্গি সন্ত্রাসী বলে। তাদেরকে ছেড়ে দেওয়ার কিছুদিনের মধ্যে আমরা দেখতে পেলাম সেই সশস্ত্র বাহিনীর একটা অভিযানে একজন সেনা অল্প বয়সের কি সেনাবাহিনীর সদস্যকে হত্যা করেছে এই জেল থেকে ছেড়ে দেওয়া ৫ জঙ্গি সদস্য। তাহলে আমরা কি দেখতে পেলাম? যে জঙ্গি সদস্যদেরকে ছেড়ে দিয়েছে তাদেরকে মেটিকুলাসলি তাদেরকে নকশা করে দেওয়া হয়েছে কখন কাকে মারতে হবে, কখন কোথায় মব করতে হবে, কখন কোথায় লুটপাট করতে হবে, কখন কোথায় মানুষকে মারতে হবে। এই যে কুকুরের চেয়েও, কুকুরদেরকে তো আমরা ভালোবাসি বা তাদেরকে খাবার দেই, দয়া করে আশ্রয় দেই, তাদের চেয়েও করুণ পরিণতি হয়েছে এই দেশের মানুষের এবং তাদের চেয়েও অনেক বেশি নিপীড়িত নির্যাতিত এদেশের সাধারণ মানুষ। এই দেশে একটা মশার দাম আছে কিন্তু মানুষের দাম নেই। মানুষের অবস্থা, আপনি বিএনপির নিপুণ রায় চৌধুরী আছে, সেও ঠিক একই স্লোগান দিয়েছিল, যেখানেই ছাত্রলীগ পাবা সেখানেই ধরে তাদেরকে জবাই করবা। এবং এই যে এনসিপির দলের যে মহিলা নেত্রী বলেন, পুরুষ যে ছাত্ররা আছে, তারা কিন্তু সে শহীদ মিনারে দাঁড়িয়ে এই স্লোগানগুলো দিয়েছিল যে একটা একটা লীগ ধর আর ধরে ধরে জবাই কর। কত বড় ভয়ঙ্কর ব্যাপার, কত বড় ভয়ঙ্কর স্লোগান প্রকাশ্যে দেওয়ার পরও তাদের বিরুদ্ধে আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
তাদের অপরাধ কি? তারা আওয়ামী লীগ করে, তারা দেশকে ভালোবাসে এবং তারা হচ্ছে এই যে যারা স্লোগান দিচ্ছে বা যারা কোপাচ্ছে তারা প্রত্যেকে হচ্ছে বাংলাদেশ বিরোধী একটি অপশক্তি। তারা বাংলাদেশ সৃষ্টি হোক সেটা তারা তাদের পূর্বপুরুষরা কখনো চাইতেন না। পূর্বে যখন ৫৩ বছর পূর্বে ইয়াহিয়া বলেছিলেন যে এই দেশে প্রচুর পরিমাণে পাকিস্তানি বীর্যপাত করো এবং বাঙালি নারীদের গর্ভে আমাদের সন্তান জন্ম দাও, তারা একদিন আমাদেরকে ডেকে নিয়ে আসবে, এই বাংলাদেশটাকে আবার পাকিস্তান বানাবে, তারাই আমাদের পিতৃ পরিচয়, আমাদেরকে বাবা ডেকে আমাদেরকে পিতৃ পরিচয় দিবে আমাদেরকে। সেই কথাটাই কিন্তু সত্যি হয়েছে। আজকে এই পাকিস্তানি বীর্যের যে নাতিপুতিরা তারা কিন্তু সেই পরিচয় খুঁজে বের করেছে এবং তারা বাংলাদেশ বিরোধী প্রত্যেকটা কাজ, বাংলাদেশের ইতিহাস মুছে দেওয়ার জন্য প্রত্যেকটা কাজ সুপরিকল্পিতভাবে করছে। বঙ্গবন্ধুর ইতিহাস মুছে দেওয়ার জন্য, ৭১-এ মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার জন্য, ভাষা আন্দোলনের ইতিহাস মুছে দেওয়ার জন্য প্রতিটা কাজ তারা করে যাচ্ছে তাদের পরিকল্পনা মতো। এই বাংলাদেশটার যে অস্তিত্ব, সেই অস্তিত্বটাকেই তারা ধ্বংস করে দিতে চাচ্ছে। এবং তারা ভারত কেন আমাদের বাংলাদেশকে স্বাধীনতার পিছনে সহযোগিতা করেছিল ৭১ সালে, বাংলাদেশটাকে ভারত বিরোধী একটি ভূখণ্ড বানানোর চেষ্টা করেছে যে এটা একটা ভারত বিরোধী ভূখণ্ড, এখানে যারা বসবাস করে তারা সবাই ভারত বিরোধী। এই মানসিকতাটা সৃষ্টি করার চেষ্টা করেছে। একাংশকে সফল হয়েছে, করতে পেরেছে, আর বাকি এক তৃতীয়াংশকেই কিন্তু করতে পারেনি। তারা চাচ্ছে ভারতের বিরুদ্ধে যে মার্কিন ডিপ স্টেট আছে বা চীন আছে, যারা অর্থনৈতিকভাবে ভারতের সাথে যুদ্ধ করতে চায়, অর্থনৈতিকভাবে ভারতকে ধ্বংস করতে চায়, তারা প্রথমে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করবে, তারপরে ভারতের অর্থনীতিকে ধ্বংস করে দিবে। সেটাতে আমরা কি করছি? আগুনে ঘি ঢেলে যাচ্ছি। নিজের দেশ, নিজের অস্তিত্বকে আমরা বিলীন করে দিচ্ছি। আমাদের লজ্জা বলতে কিছু নাই, আমাদের বিবেক নেই, আমরা মনুষ্যত্বহীন জাতি, বেঈমান জাতি। এটাই প্রমাণ হলো আজকের এই বাংলাদেশে।